পাকিস্তানের সাংবাদিক মেহরিন জাহরা মালিক সম্প্রতি একটা লেখা লিখেছেন। সেই লেখার শিরোনাম পাকিস্তানে নীরব অভ্যুত্থান, সামরিক শাসনের নতুন মডেল। এবং লেখাটি প্রকাশিত হয়েছে গত আঠাশ নভেম্বর মার্কিন ফরেন অ্যাফেয়ার্সে। এই ফরেন অ্যাফেয়ার্স ম্যাগাজিন কিন্তু খুবই প্রভাবশালী একটি ম্যাগাজিন, যা আমেরিকার পররাষ্ট্রনীতি এবং অন্যান্য সারা বিশ্বের প্রতি মার্কিন দৃষ্টিভঙ্গি কী হবে সেইটা ঠিক করে বা কিছুটা বোঝা যায় এই ফরেন অ্যাফেয়ার্সে কী ধরনের লেখা বেরোচ্ছে তার উপর। তো এইটা নিয়ে আমরা কথা বলবো। আজকে আমাদের অতিথি হিসাবে আছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ নাইম আশফাক চৌধুরী। আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
Thank you for having me.
হ্যাঁ, তো আপনি একটু আগে আমি বলছিলাম যে আমাদের আজকের বিষয়টি কি, তো এই বিষয়ে আমি আপনার কাছে জানতে চাইব যে পাকিস্তানের শাসন ব্যবস্থায় এখন সশস্ত্র বাহিনীর ভূমিকাটা আসলে কি এবং কোন পর্যায়ে আছে?
জি, অনেক ধন্যবাদ। প্রত্যেকটা দেশেরই পার্সপেক্টিভ কিন্তু ভিন্ন, সিচুয়েশন কিন্তু ভিন্ন। এই দেশের শাসন ব্যবস্থা কেমন চলবে, রাষ্ট্রীয় ব্যবস্থা কেমন চলবে নির্ভর করে তার অনেকগুলো ফ্যাক্টরের উপরে। এর মধ্যে আছে ইতিহাস, এর মধ্যে আছে কালচার, এর মধ্যে আছে ডেমোগ্রাফি, এর মধ্যে আছে আপনার অর্থনীতি, বাণিজ্য, foreign policy, geography, geographical location, কোথায় আছে দেশটা, তার ওই দেশের সাথে অন্যান্য দেশের যে সম্পর্ক, এর সাথে সম্পৃক্ত আছে রিলিজিয়ন, অনেক কিছু অনেক কিছু মিলেই অ্যাকচুয়ালি নির্ভর করে যে ওই দেশের শাসন ব্যবস্থা বা রাষ্ট্রীয় কাঠামো কেমন হবে তার উপর। সো পাকিস্তান তার যে বর্তমান যে কাঠামোতে তারা চলছে অথবা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এইটা এই সকল ফ্যাক্টর মিলেই কিন্তু একই জিনিস মানে ডিসাইড করবে যে তারা কি ব্যবস্থায় যাবে, কি ব্যবস্থায় আছে এবং কোথায় যাবে। আবার একই এই একই মডেল যদি আপনি অন্য দেশে নিয়ে চাপিয়ে দিতে চান অথবা তাকে বলেন যে you follow this, that will not be right. কেন? কারণ সকল ফ্যাক্টর দুটো দেশের মধ্যে এক হবে না, কখনোই এক হবে না। সো যেহেতু এক হবে না, সেহেতু এক দেশের মডেল আরেক দেশের মডেলের সাথে তুলনীয় অ্যাকচুয়ালি নয়। তো পাকিস্তানে এখন যেটা চলছে, যে যেটাকে ডমিনেন্স অফ মিলিটারি বলা হচ্ছে, এইটা পাকিস্তান জন্মের পরের থেকেই আমরা দেখেছি যে একই রকম ভাবে চলছে, অর্থাৎ একটা leading role of arm forces থাকে দেশ পরিচালনায়, রাষ্ট্রীয় রাষ্ট্র পরিচালনা বা পরিচালনায় বা ইভেন সরকার পরিচালনায় এক ধরনের ইনফ্লুয়েন্স বা আধিপত্য আমরা লক্ষ্য করেছি। তো সেটারই এখনকার বহিঃপ্রকাশ ঘটলো বা একটু নতুন আঙ্গিকে যেটা এসছে, ফিল্ড মার্শাল আসিফ মুনিরকে চিফ অফ ডিফেন্স স্টাফ অর্থাৎ প্রতিরক্ষা বাহিনীর প্রধান করে যে কাজটা করেছে তারা, এই একই রকম জিনিস আমরা নতুন করে দেখলাম পাকিস্তানে। তো একই জিনিস তো ইন্ডিয়াতেও হয়েছিল, তাদের একজন এক্স চিফকে তারা চিফ অফ ডিফেন্স স্টাফ বানিয়েছিল, যিনি পরবর্তীতে মৃত্যুবরণ করেন হেলিকপ্টার ক্র্যাশে।
হেলিকপ্টার দুর্ঘটনা,
রাইট। সো এক এক দেশ এক এক মডেল অ্যাডপ্ট করে তার দেশের রিকোয়ারমেন্ট, তার দেশের বিভিন্ন বাস্তবতা, এইগুলাকে সামনে রেখেই জনগণের চাহিদা, ডেমোগ্রাফি, তার দেশের বর্তমান যে হুমকি যেটা আছে ফ্রম ইনসাইড অ্যান্ড আউটসাইড, সবকিছু মিলেই কিন্তু তারা এই কাঠামোটা তৈরি করে। তো সুতরাং আমরা একভাবে বা একটা সেন্টেন্সে যদি বলি this is right, এটাও যেমন সঠিক হবে না, আবার যদি এক সেন্টেন্সে বলি no, why should they adopt this policy অথবা এই স্ট্রাকচারটা কেন করলো, এটাও সঠিক হবে না। তাদের জন্য কোনটা ভালো এইটা সম্ভবত তারাই ভালো বলতে পারবে, considering all the factors that I have discussed.
কিন্তু দু হাজার আটের পর থেকে এখনো পর্যন্ত কিন্তু মানে সামরিক বাহিনী সরাসরি ক্ষমতা নেয়নি বা কখনো তাদের সরাসরি কখনো ক্ষমতার পার্টও হতে চায়নি। কিন্তু এই প্রথম দু হাজার আটের পর থেকে, পারভেজ মোশাররফের পর থেকে এই প্রথম দেখা গেল যে সশস্ত্র বাহিনী একটা বড় ভূমিকায় আসছে এবং তাদেরকে এগিয়ে দিচ্ছে কিন্তু বেসামরিক প্রশাসন। সেখানে কিন্তু রাজনৈতিক, বিশেষত রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু তাদেরকে সামনের সারিতে নিয়ে আসছেন। আপনি যে আসিম মুনিরের ফিল্ড মার্শাল হওয়া বা তার মেয়াদ বাড়ানো, তাকে সমস্ত ধরনের মামলা থেকে আজীবনের জন্য দায় মুক্তি দেয়া, সবগুলোই করছে কিন্তু রাজনৈতিক নেতৃত্ব। এবং এই রাজনৈতিক নেতৃত্ব তারাই কিন্তু সামরিক বাহিনীর জন্য সুযোগটা তৈরি করে দিচ্ছে। এটা কেন?
এক কথায় উত্তর দেওয়াটা ডিফিকাল্ট। আমি যেটা বলবো যে পাকিস্তান হয়তোবা তার যদি ফরেন পলিসি অথবা জিও স্ট্র্যাটেজিক কনটেক্সট বা জিওপলিটিক্যাল কনটেক্সটটাকে বিবেচনা যদি করে, তাহলে একটা জিনিস নিশ্চিতভাবে বলতে হবে যে আমাদের দক্ষিণ এশিয়ায় এক ধরনের জিওপলিটিক্যাল চেঞ্জেস আসছে, যেটা অনেকগুলো গ্লোবাল পাওয়ারকে দক্ষিণ এশিয়া কিন্তু এক ধরনের আমন্ত্রণ জানাচ্ছে। এটা ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক অথবা অর্থনৈতিক কারণ বা ট্রেড অ্যান্ড কমার্সের কারণে হোক। সো গ্লোবাল পাওয়ার যখন এখানে আসছে, আমন্ত্রিত হচ্ছে, বিশেষ করে আমাদের দক্ষিণ পূর্বাঞ্চলে যে মিয়ানমার রিলেটেড যে বিষয় এইটা, এবং change of kind of change of foreign policy by U S, অর্থাৎ ইউএস এর এখন ট্রাম্প ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের যে ফোকাস আমরা বুঝতে পারি বা কিছুটা ইঙ্গিত পাই যে তিনটে বিষয়, একটা হলো যে কাউন্টারিং এক্সপানশন অফ চায়না, দুই নম্বর হলো ট্রান্সন্যাশনাল যে হুমকি যেটা আছে এই ট্রান্সন্যাশনাল হুমকিটাকে কাউন্টার করা, এইগুলো এইগুলো নিয়েই তাদের যে ফরেন পলিসি, তাতে করে হয়তোবা কিছুটা ধারণা করা যায় যে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর যে হারে বাড়ছে বা যে হারে এস্টাবলিশ ইমপ্লিমেন্ট করা হচ্ছে এবং সামনের দিকে আরও হয়তোবা যাবে, তাতে করে এক ধরনের হুমকি হয়তোবা তারা ফিল করছে এবং এই হুমকি কে মোকাবেলায় অর্থনৈতিকভাবে পাকিস্তানের পক্ষে হয়তোবা করাটা ডিফিকাল্ট। সো তারা যেটা করবে সেটা হলো যেটা বিভিন্ন স্মল বা medium medium state power medium power state যারা আছে তাদের যে অপশন আছে যে কোয়ালিশন, অ্যালায়েন্সেস, এইগুলো দিয়ে তাদের নিজস্ব শক্তিটা বৃদ্ধি করা। আর দুই নম্বর যেটা পাকিস্তানের ইনহেরেন্ট বা আমরা বর্তমান বাস্তবতায় যেটা বলতে পারি যে তাদের নিউক্লিয়ার যে পাওয়ার যেটা আছে এইটার অপটিমাম ইউজ তারা করতে চায়, মানে not by এইটাকে ব্যবহার করে নয়, কিন্তু তাদের যে এই পজেশন যে আছে নিউক্লিয়ার পাওয়ার, এই যে ডেটারেন্স, নিউক্লিয়ার ডেটারেন্স, এইটাকে তারা অপটিমালি ব্যবহার করতে চায়। আর এইটাকে যদি ব্যবহার করতে চায় তাহলে one of the main power of national national power is military. So মিলিটারিকে তারা সামনের সারিতে হয়তোবা নিয়ে আসতে চায় in order to achieve their national aim and objective. এবং এইটাতে হয়তোবা সকল পলিটিক্যাল যারা লিডারশিপ আছেন তারা হয়তোবা এগ্রি করেছেন বা কনসেনসাসে এসেছেন to put forward the military ahead, তাহলে আমাদের যে জাতীয় স্বার্থ যেগুলো আছে সেটাকে নিয়ে আসতে পারবো। কেন করলেন সেটা হয়তোবা তারা ভালো বলতে পারবেন, বাট কিছু ইন্ডিকেশন হয়তোবা আমরা দেখতে পারি। যেমন যেখানে ট্রাম্প প্রশাসন মানে প্রেসিডেন্ট ট্রাম্প হোয়াইট হাউসে বিভিন্ন দেশের প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানিয়ে অনেক ক্ষেত্রে কিছু কিছু অপমানজনক কার্যক্রম বা কথাবার্তাও যেমন হয়েছে বা উত্তেজনাকর কথাবার্তা যেমন হয়েছে, সেই বাস্তবতায় যখন শাহবাজ শরীফকে উনি আমন্ত্রণ জানালেন, সাথে কিন্তু রেখেছেন ফিল্ড মার্শাল আসিফ মুনিরকে, এবং ইনি ট্রাম্প কিন্তু নাম্বার অফ টাইমস প্রশংসা করেছেন আসিফ মুনিরের, যেটা অন্য কোনো দেশের সেনাবাহিনীর প্রধানকে বা সামরিক বাহিনীর প্রধানকে উনি করেননি। তার মানে U S A is also emphasizing on or taking into cognizance of military power of Pakistan. তো হয়তোবা এই সকল
তার মানে এটা কি আমি বলতে পারি যে এই পাকিস্তানে যে এখন মডেলটা চলছে এটার আমেরিকা এক ধরনের স্বীকৃতি দিয়েছে?
হয়তোবা ওইরকম স্বীকৃতির কথা তারা বিবেচনা করছেন পাকিস্তানে যারা নীতি নির্ধারক যারা আছেন, ইনক্লুডিং the রাজনৈতিক নেতৃবৃন্দ, এইটাকে হয়তোবা স্বীকৃতি হিসাবে নিয়েছেন বলেই তারা এই যে কার্ডটা, এই কার্ডটা তারা ব্যবহার করতে চাচ্ছেন। হয়তোবা এই কারণেই বর্তমান যে মডেল যেটা আছে সেই মডেলটা তারা ফলো করছেন। তো এক্স্যাক্টলি ভেতরে কি কি পার্সপেক্টিভ বা কি কি সিচুয়েশন বা কি ফ্যাক্টরকে তারা আলোচনা বা মূল্যায়ন করেছেন তার উপরে নির্ভর করেই কিন্তু এই সিদ্ধান্তটা এসছে।
আসলে কি তাহলে মেহরিন এক জায়গায় লিখছেন তার লেখায় যে এ ফাঁপা গণতান্ত্রিক খোলসে সব কিছু নিয়ন্ত্রণ করছে আসলে সেনাবাহিনী, এবং তিনি বলছেন যে জনগণ এটার নাম দিয়েছে মুনির মডেল। তা আসলে কি মানে পাকিস্তানে বকলমে মানে সশস্ত্র বাহিনীর শাসনই চলছে? আপনি কি মনে করেন?
রাইট, আমার কাছে যেটা মনে হয় যে যে শাসন ব্যবস্থায় জনগণের পার্টিসিপেশন অথবা জনগণের সম্পৃক্ততা থাকবে না, সেটা লংজিবিলিটি যে যদি আমরা বলি, এটা দীর্ঘস্থায়ী কখনো হয়নি, পৃথিবীর কোথাও হয়নি। এক সময় না এক সময় এটা ভেঙে পড়েছে। পৃথিবীর কোথাও কিন্তু একদম স্থায়ী শাসন ব্যবস্থা হয়েছে ফর সেঞ্চুরিজ এরকম কিন্তু হয়নি। যদি এই মডেলটা সাধারণ জনগণ যদি এটাকে অ্যাকসেপ্ট করে থাকে তাহলে এটার দীর্ঘস্থায়িতা আমরা হয়তোবা এক্সপেক্ট করতে পারি। কিন্তু যদি এর সাথে সম্পৃক্ততা যদি সাধারণ জনগণের না থাকে তাহলে আমরা হয়তোবা অন্য চিত্র দেখতেও দেখতেও পারি।
আপনার কাছে সর্বশেষ জানতে চাইব যে এই পাকিস্তান মডেল থেকে আমাদের জন্য কি কোনো শিক্ষণীয় কিছু আছে?
আমি প্রথমেই যে কথাটা বলেছিলাম যে প্রত্যেকটা দেশেরই এক এক ধরনের বাস্তবতা এক এক রকম, সিচুয়েশন এক এক রকম। তো প্রতিটা দেশেরই তার নিজস্ব বাস্তবতাগুলো বিবেচনায় নিতে হবে। যেমন আমাদের জন্য যেটা করণীয় সেটা হলো প্রথমেই আমার দেখতে হবে যে জিও পলিটিক্যাল কনটেক্সটটা কি, আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি in terms of geopolitical situation, এবং এই যে সিচুয়েশন যেটা বর্তমানে আছে এটা কোন ধারায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, সামনের দিনগুলোতে কি হতে পারে।
এইটা একটা one of the main factor যেটা আমাদেরকে মডেল তৈরিতে সাহায্য করবে। নাম্বার টু হলো আমার ইন্টারনাল যে ফ্যাক্টরসগুলো আছে, ইন্টারনাল ফ্যাক্টরগুলোকেও কিন্তু ইভ্যালুয়েশন করা দরকার। সাধারণ জনগণগুলো, জনগণ কি চায়, আমাদের চাহিদা কি, আমাদের ইন্টারনাল হুমকি কি, আমাদের রাজনৈতিক যে দলগুলো আছে তাদের চাহিদা কি, তারা কি জন জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করছে কি করছে না, ইলেকশনে যে ম্যানিফেস্টো যেটা দিবে সেটাতে সাধারণ জনগণের যে আকাঙ্ক্ষা বা আশা, সেই আশাগুলো প্রতিফলিত হচ্ছে কি হচ্ছে না, আমাদের ইন্টারনাল সিকিউরিটি সিচুয়েশনগুলো কি সেটাকে আনতে হবে, আমার যে অর্থনৈতিক বর্তমান অবস্থা সেটাকে আমাকে আনতে হবে, ট্রেড কমার্স কি সেটাকে আমাকে আনতে হবে, বেসিক যে মৌলিক চাহিদা আছে সাধারণ জনগণের সেটা পূরণে আমরা কতটুকু সমর্থ এবং কিভাবে আমরা সামনের দিনগুলোতে এগিয়ে যাব সেই বিবেচনাগুলো এখানে আনা উচিত। সো মডেল কি হবে বাংলাদেশের, এইটা বাংলাদেশের সাধারণ জনগণ যারা তারা সেট করবেন এবং এই মডেলটা হবে বাংলাদেশ মডেল। এই মডেল পৃথিবীর অন্য কোনো দেশে যে থাকবে এমন কোনো নিশ্চয়তা নাই, অথবা বাংলাদেশের জনগণ যে মডেল তৈরি করবে সেই মডেলটা যে অন্য দেশে যে একই রকম ভাবে আদর্শগতভাবে অথবা খুব ভালো কাজ করবে সেটাও সত্য নয়। সো আমাদের মডেল আমরাই তৈরি করব, অন্য কোনো দেশের মডেল আমাদের এখানে ফিট ইন হবে আমি মনে করি সেটা সঠিক নয়।
অনেক অনেক ধন্যবাদ মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ আশফাক নাইম চৌধুরী। আমাদেরকে আপনি অনেক সময় দিয়েছেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের দর্শকরা নিশ্চয়ই শুনবেন। আমরা চাই আমাদের দর্শকরা তাদের মূল্যবান মতামত আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে জানাবেন।